খাওয়ান দাওয়ান নাই, তবে আমরা বাড়িতে গেলে কিছু খাবার দিয়ে কথা বলে নাকি? আমার কথা বোঝেন নাই? আমি এগুলা সত্যি বলি দেখে তো মুন্সির আমার বিরুদ্ধে চিন্তা করে গেলে এগুলা কই কেন? কিসের আবার খাওয়া? ওরা খাওয়া দাওয়া বাদ দাও, মাদ্রাসার দাও, আমরা বেঁচে থাকি। আগে আপনারা দেখেছেন প্রতি প্রতিটা মানুষ মারা গেলে মিলাদ হতো না বাবা? না ভুল বলতেছি? মিলাদ হতো। চল্লিশ দিন পর মানুষকে মোষ জবাই করে, গরু জবাই করে পুরো এলাকার মানুষকে খাওয়াই দেওয়া হতো। এটা আজকে এ বেশি দিন না তো, আমাদের জীবনে তো দেখলাম এটা। এটা এখন খাওয়ারই নাকি বেদাত? তবে হুজুর যদি আপনার বাড়িতে যায়, তা খাওয়ালে একবার নবী খাওয়ানোর সওয়াব, এই ফতোয়া ঠিকই আছে না? কথা কয় না। খাওয়ান যদি বেদাতই হয় তাহলে হুজুরও খাওয়ান লাগবে কেন? ওটাও বেদাত। কথা বলেন কি মুশকিল। মানুষকে খাদ্য খাওয়ানো উত্তম আমল। আর যারা মানুষের বাড়িতে খাইয়ে বেড়ায় তারাই ফতোয়া দেয় খাওয়ানো যায় না। এগুলি বড় দুঃখ। আপনারা কি বলবেন? আপনারা সাধারণ মানুষ কি বুঝবেন? আজকে আলেম ওলামা যত শত ধা বিভক্ত হয়ে গেছি আমরা। মানুষ যেখানে যাবেন একটাই প্রশ্ন, ধুর হুজুরের এরকম কথা, এ এক কথা কয়, ও এক কথা কয়, মানি কোনটা? ওটা মানারই দরকার না। কি ঠিক আছে না? কি বলেন, আমার কথা কি ভুল হচ্ছে? এরকমই তো সাধারণ মানুষের ভিতরে ধরে গেছে। আর এটাই হবে, ইহুদিদের এটা প্রটোকল ছিল, এটা ইহুদিদের প্রটোকল। মুসলমান মুসলমানের মধ্যে যেন ফিকশন হয়, মুসলমান মুসলমানের মধ্যে যেন মহব্বত না থাকে, মুসলমান মুসলমানের যেন হিংসা বিদ্বেষের জর্জরিত হয়ে যায়। এগুলি ইহুদি, এটা বাতিলের, এ কাফের মুশরিকের এটা কাজ। অথচ মুমিনদের ভিতরে আজকে আপনি দেখেন কোন দল ধর্মের লেভেলধারী আরেক লেভেলধারী দলকে ভালোবাসে না। হিংসা, হিংসায় জর্জরিত। ফিতনা ফাসাদ সৃষ্টি করা, মানুষ হত্যা, কুফরি, বেঈমানির চাইতেও বড় গুনাহ আকবার। সূরাতুল বাকারা একশো একানব্বই এবং দুইশো সতেরো নম্বর আয়াত, দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, মদিনা মদিনা আইন। আল্লাহ বলেন ফিতনা ফাসাদ সৃষ্টি করা, সমাজের ভিতরে বিভ্রাট সৃষ্টি করা, মানুষের ভিতরে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করা, মানুষের ভিতরে জঙ্গিপনার সৃষ্টি করা, মানুষের ভিতরে সন্দেহ সৃষ্টি করে দিয়ে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করা, এগুলি হচ্ছে মানুষ হত্যা করার চাইতেও জঘন্যতম কবিরা গুনাহ। চুরি, ডাকাতি, খুন, খারাপি, এমনকি জেনা ব্যভিচারের চাইতেও বড় গুনাহ আকবার সমাজের মধ্যে ফিতনা করা। এটা আমার কথা। কারণ অথচ আজকে দেখেন এই কোরআন যারা পড়ে মুন্সিগের মধ্যেই ফেতনা। আমি বানাই বলছি বাবা, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনাকে তো সবাই ফেতনাবাজ ধরে রাখছে, তাই মনে করবেন না কথা। আমার ওয়াজ কি বুঝতেছেন আপনারা? আমি তো খুতবা পড়িনি, কিন্তু তাড়াতাড়ি শেষ করবো, বারোটার মধ্যে শেষ করে দেবো। তাই ওয়াজ শুরু করলে তো ওই চারটা বাজবে। কিন্তু প্রশ্ন হলো, আপনার কি আমার কথা বুঝতেছেন? উদুর পিন্ডি বুদুর ঘাড়ে, কাঁঠাল পারলো উদু, খাইলো উদু, আর বুদুর একটু বুদ্ধি কম তো ওর গায়ে খালি আটাটা লাগিয়েছে, আটা লাগিয়ে দিয়ে এখন সারা দুনিয়া ছড়াচ্ছে। আপনার কাছে কাঁঠাল কে খাইছে জানেন কে? কথা বলেন না, আমার কথা বুঝতেছেন? খাইলো কে? উদু খাইছে, উদু খাইছে, উদু চুরি করছে, আর কাঁঠালের আঠাটা লাগিয়ে দিচ্ছে। বোকা তো পিছন দিকে লাগবে জানি না, বন্ধু আয় একটু কোলাকুলি করি, পিছনে বুদুর ঘাটে গেল কেন বলুন? আপনার আমার কথা কষ্ট নেবেন না, আপনারা কষ্ট নেবেন না, আমি শুধু সহজ করে বলছি, বোঝার চেষ্টা করবেন। আমি কাউ বলতে আপনার এই বাংলাদেশের ইতিহাস খোলেন, এই বাংলার আপামর জনসাধারণ ইতিহাস জানেন। সেই মাগধী অপভ্রংশ সেই ভাষাটা ছিল বাংলার প্রথম রূপ, বাংলার প্রথম রূপ যেটা ছিল, এই তখন থেকে আজ অবধি আপনি ইতিহাস খুলে দেখেন, আজ থেকে আটশো বছর নয়শো বছর আগে বাংলা, ভারত, পাকিস্তান পুরাটাই ছিল call Hindustan. This subcontinent call Hindustan. এই পুরা না ভারত উপমহাদেশ, ভারত সাবকন্টিনেন্ট, এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই উপমহাদেশটা ছিল হিন্দুস্তান। এখানে ঔষধ করার জন্য মুসলমান পাওয়া যায়নি। সর্বপ্রথম আমার আজমির শরীফে মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহিকে সানজার, আরবের সানজার থেকে আমার আল্লাহ পাক তাকে পাঠাই দিলেন। তিনি আজমিরে আসার পর তার চেহারা মোবারক দেখে, তার বয়ান শুনে, তার কথা শুনে, জঙ্গিপনা দেখে না, সন্ত্রাসীপনা দেখে না, মানুষ খুন করা দেখে না, তার চেহারা, তার কথা, তার বার্তা দেখে প্রায় এক কোটি হিন্দু কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই যে শুরু হলো মুসলমানিত্ব, সেই এক কোটি হিন্দু ভারত, পাকিস্তান, বাংলাদেশে সরে গেল। এরপরে আরো পরবর্তীতে আজ থেকে পাঁচশো বছর ছয়শো বছর আগে পরবর্তীতে শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, মাই সরবলগি খান জানেন, শাহ ফতির আজকে রহমতুল্লাহ আলাইহি, বিভিন্ন আল্লাহর ওলিরা আল্লাহ পাক বিভিন্ন জায়গা থেকে পাঠিয়ে দিলেন। সব পীর, সব কি কথা কম না কেন বানাচ্ছে বোধহয়, বাড়ির ফ্যাক্টরি আছে, সব পীর। পীরেরা এসে বাংলার জমিনে হিন্দুদেরকে কলেমা পড়ে মুসলমান বানালো। আর ওই মুসলমানের নাতি পুতি খুতিরা আজ আমরা শায়েখ, মাদানি, মুফতি, মুহাদ্দিস, মুহাসিম, মুফাসসির পীরের বিরুদ্ধে খালি বাঁশ দিচ্ছি।
কিসের আবার পীর, কিসের আবার পীর? ওর গল্প শুনলেই মনে করেন যে ওই বোধহয় নতুন, ওই বোধহয় একবার আকাশের থেকে নাজিল করেছে। একটু চিন্তা করে দেখেন এটা কেমন হলো। আমি এই কথাগুলি কেন বলবো না? আমি যদি ফেতনাবাজ হই, আপনার বাপ পাঁচশো বছর, আপনার দাদার দাদা পাঁচশো বছর আগে আমের গাছ লাগিয়েছে, এখন আমের গাছে জলপাই ধরছে, আপনি বলতেছেন কে রে আমার দাদা লাগাচ্ছে আমের গাছে জলপাই ধরলো কে? বলবেন না? কথা বলেন। আমার কথা কি বুঝতে পারছেন বাবারা? আপনার দাদার দাদা আমের গাছ লাগালো পাঁচশো বছর আগে হোক আর এক হাজার বছর, আমের গাছে আমি ধরবে, জলপাই কেন? জলপাই কয় এই যে ফেতনাবাজ, আমি জলপাইতে কি হয়েছে, আমি আসল, আমের গাছ ভুল। এখন জলপাই যদি আসল হয়, আমের গাছ ভুল হয়, এখন আমের গাছের গোড়া কেটে দিলে জলপাই থাকবে কেমন? বলেন আপনারা, আমাকে বুঝাই দেবেন। আমের গাছের গোড়া কেটে দিলে জলপাই থাকবে? ও তো এমনি ধূপ করে মাটিতে ধুপা দিতে হবে। এখন জলপাইয়ের উৎপাত, আমের গাছ ভুল, আমের গাছ ভুল, আমি ঠিক। এখন আমের গাছ আলা বলতে আমার গাছে জলপাই ধরলো কেন? এটাই আমের গাছ ফেতনাবাজ। কি কোন আপনারা? আমি পীর মুরিদির ব্যাপারে কথা বলি। পীরেরা মিলাদ করেছে, পীরেরা কিয়াম করেছে, পীরেরা হাত তুলে মোনাজাত করেছে, পীরেরা শবে বরাত করেছে, পীরেরা শবে কদর করেছে, ঈদে মিলাদুন নবী পালন করেছে, পীরেরা প্রতিটা কাজ বায়াত হয়েছে, মাযহাব মেনেছে, পীরেরা জঙ্গিপনা করেনি, সন্ত্রাসীপনা করেনি, মানুষ খুন করেনি, ইয়াবা গাঁজা হেরোইনের ব্যবসা করেনি। কথা বলছেন না কেন জোরে? পীরেরা দুই দেশ জাতি ইসলামের উপকার করেছে, ক্ষতি করে না। এই কথা আমি বলি দেখে আমি ফেতনাবাজ। আর যারা গোড়া পীর আর আগায় যায় হচ্ছে পীর বিরোধী, উনি বলে আসুন, এটাই তো উদুর পিন্ডি বুদুর ঘাড়ে। এগুলি বুঝতে হবে। পৃথিবীর যে গাছই হোক গোড়া কেটে দিয়ে কখনো আগা বাঁচে। কবিলে কবিলে তাবু তার খোদা থা, किसी का हुबल था, किसी का सफा था, किसी का स्तर था, किसी का अमन था। हर हर घर में, हर हर मोहल्ला में, हर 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 शहर में, बंदर में नया नया खुदा था, नया नया मंदिर था। मस्जिद नहीं भी होता, मस्जिद के लिए इमामती करने के पर, मुअज्जिनी करने के पर, मुफ्तीगिरी करने के पर मास मास महीने कमाई नहीं है, मदरसा नहीं है, मदरसा के लिए मुदारिसगिरी करने के पर मास मास महीने कमाई नहीं है। इस सब कॉन्टिनेंट भारत पाकिस्तान बांग्लादेश की हिंदू का बेटा हिंदू है, हर हर घर हिंदू का बेटा हिंदू है, मुस्लिम नहीं है। मुस्लिम नहीं है तो वाज महफिल तफसीर महफिल नहीं है, तफसीर महफिल नहीं है तो एक रात भी एक घंटा काल वाज फरमाइशी पर हेलीकॉप्टर चुक्ति करने के लिए लाख लाख टाका हक्कानी ओलिया ओलिया पीर मशाइख मिलाद करने वाला पीर, सुभान अल्लाह को बायात होने वाला पीर, पीर मुरीदी करने वाला, रात करने वाला पीर, शबे बरात शबे कदर ईद मिलादुन नबी सल्लल्लाहु अलैहि वसल्लम हाथ उठाना फर्ज नमाज की बात मुनाजात करने वाला पीर हक्कानी ओलिया ओलिया शाहजलाल शाह परान शाह मखदूम माई शाह बल्कि खान जहान अली मोइनुद्दीन चिश्ती आजमी रहमतुल्लाह अलैहि की हक्कानी ओलिया ओलिया की हक इस्लामी दावत। हमारा मुस्लिम नहीं है मुफ्ती मुहद्दिस मुफस्सिर इमाम मुअज्जिन और शाइख और मदानी नहीं है, हमारा हिंदू का बेटा हिंदू नेमटी पढ़ने वाला है। হায় রে মুফতি, তোর তো এখনো এখনো তোর ইমানই আসে নাই, গোড়া কেটে দিলে আগাম আছে। এটাই আমার দোষ, আমি ফেতনা, আমি ভণ্ড, ওরাই ঠিক। সত্য বললে আপনি ভণ্ড, কিন্তু যখনই আপনি সত্য বলবেন না, সবার সাথে লিয়াজু করে চলবেন, জি ভাই তুমিও দুই আমিও দুই, দুই দুই চার ভাই, দুই দুগুণে চার, কোনোদিন এক হওয়ার সুযোগ নাই ভাই, ফি সাবিলিল্লাহ ভাই, মারহাবা ভাই, কি কথা কন না কেন? এটা আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের জিন্দেগি আল্লাহর জন্য, কোনো দলের জন্য নয়। ইসলাম দল বা ব্যক্তি নিয়ে আসেনি, ইসলাম এসেছে আল্লাহর সন্তুষ্টি নিয়ে। আল্লাহর সন্তুষ্টি নিয়ে যে চলবে সে নবী বেটা হওয়া লাগবে না, সে নবী হওয়া লাগবে না, রসুল হওয়া লাগবে না, ওলি হওয়া লাগবে না, রিকশাওয়ালা ভ্যানওয়ালা ভিক্ষুক হলেও সে জান্নাতি। আর আল্লাহর সন্তুষ্টি নিয়ে চলবে না, নবীর সাথে বেয়াদবি করবে, নবীর বেটা হলেও খাতির নাই, আমার মালিক বলে জাহান্নামী। কেনানের দিকে তাকান, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সারা জগৎ ডুবে যায়। আমার মালিক বলে নূহ আলাইহিস সালাম, আপনার খেদমতে আরজ করব, প্রায় সাড়ে নয়শো বছর হয়ে গেল, এখনো আপনার, ওনার বয়স প্রায় চোদ্দশো বছর, সুবহানাল্লাহ, সাড়ে নয়শো বছর আপনার বয়স হয়ে গেল। এত দাওয়াত দিলেন, এত মানুষকে আমি আল্লাহমুখী করার চেষ্টা করলেন, কিন্তু একজনও তো আপনার ডাকে সাড়া দেয় না। সুবহানাল্লাহ, সাড়া দেয় না। ওরা শুধু আপনাকে মেরে ফেলতে চায়, ওরা আপনাকে বের করে দিতে চায়। মাত্র চল্লিশ জোড়া, চল্লিশ জন নারী, চল্লিশ জন পুরুষ, এই আশি জন মানুষ আপনার ডাকে সাড়া দিল। ও আমার নূহ আলাইহিস সালাম, এই মানুষগুলিকে আমি পৃথিবীতে বেঁচে রাখতে চাই না, আমি আল্লাহ প্রথম কিয়ামত ঘটাতে চাই। আপনি নৌকা বানান, নৌকা বানান, আপনার নৌকার উপরে আপনার চল্লিশ দ্বিগুণ আশি জন পুরুষ মহিলাকে উঠাবেন। আমি এদেরকে চাই না। ঘোড়া এক জোড়া, গাধা এক জোড়া, শুয়োর এক জোড়া, কুকুর এক জোড়া, হাতি এক জোড়া, প্রত্যেক প্রাণীকুল এবং পাখিকুল এক জোড়া করে তুলুন, এদেরকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু মালিকের কথা শুনে এবার তিনি নৌকা বানানো শুরু করলেন। কত বড় নৌকা হলে প্রত্যেক জোড়া প্রাণী তোলা যায়? সুবহানাল্লাহ কোন। এত বড় নৌকা হয়ে গেল, সবাই খালি হাসে, প্রাণী নাই, খরাতে সারা দুনিয়া ফাটা। আর নূহ আলাইহিস